Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জুড়ায়।
Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়।
সাগর নদীর বন্দরে কিংবা মহির অন্দরে,
সাগর নদীর বন্দরে কিংবা মহির অন্দরে, সাগর নদীর বন্দরে কিংবা মহির অন্দরে,
সব জায়গাতে রাত প্রভাতে তোমার করুণা ছড়ায়।
Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়।
ও হিমাদ্রির ওই বুকটি চিরে ঝর্ণা বয়ে যায়, সমুদ্রের ওই তীব্র স্রোতে সুদূরে হারায়।
হিমাদ্রির ওই বুকটি চিরে ঝর্ণা বয়ে যায়, সমুদ্রের ওই তীব্র স্রোতে সুদূরে হারায়। হিমাদ্রির ওই বুকটি চিরে ঝর্ণা বয়ে যায়, সমুদ্রের ওই তীব্র স্রোতে সুদূরে হারায়।
সিন্ধু নদীর কল্লোলে মাল্লা মাঝি সুর তোলে,
সিন্ধু নদীর কল্লোলে মাল্লা মাঝি সুর তোলে,
সুরের নায়ে যায় হারিয়ে অচিন দেশের ঠিকানায়।
Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়।
ও গগন মাঝে চেয়ে দেখি তোমার করুণা, কুল কিনারা নেই কোতাহার নেই যে মোহনা।
গগন মাঝে চেয়ে দেখি তোমার করুণা, কুল কিনারা নেই কোতাহার নেই যে মোহনা। গগন মাঝে চেয়ে দেখি তোমার করুণা, কুল কিনারা নেই কোতাহার নেই যে মোহনা।
বসুন্ধরার সবখানে তোমার নামের জয়গানে,
বসুন্ধরার সবখানে তোমার নামের জয়গানে,
ক্লান্ত উদাস মনগুলো সব সুখের হাওয়ায় ভরে যায়।
Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়।
ও বন বাদাড়ে ঝোপ পাহাড়ে কত যে ছন্দে, মুক্ত পাখি যায় গোটা কি মনের আনন্দে।
বন বাদাড়ে ঝোপ পাহাড়ে কত যে ছন্দে, মুক্ত পাখি যায় গোটা কি মনের আনন্দে। বন বাদাড়ে ঝোপ পাহাড়ে কত যে ছন্দে, মুক্ত পাখি যায় গোটা কি মনের আনন্দে।
এই বনে আর সেই বনে উড়াল দেয় ক্ষণে ক্ষণে,
এই বনে আর সেই বনে উড়াল দেয় ক্ষণে ক্ষণে।
কিচির মিচির নয় সে পাখির আল্লাহ নাম ডেকে যায়।
Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়।
সাগর নদীর বন্দরে কিংবা মহিরন্দরে,
সাগর নদীর বন্দরে কিংবা মহির অন্দরে, সাগর নদীর বন্দরে কিংবা মহির অন্দরে,
সব জায়গাতে রাত প্রভাতে তোমার করুণা ছড়ায়।
Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়।
Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জুড়ায়।
Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়। Monmatano Shimanay দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিথি সবকিছু নয়ন জোড়ায়।
সাগর নদীর বন্দরে কিংবা মহিরন্দরে,
সাগর নদীর বন্দরে কিংবা মহির অন্দরে, সাগর নদীর বন্দরে কিংবা মহির অন্দরে,
সব জায়গাতে রাত প্রভাতে তোমার করুণা ছড়ায়।